তো এক এক করে হচ্ছে খাইলেও পেটে গুলে যাবে আমার ছেলের কথা শুনে। আলু দিয়ে কোরাল মাছ রান্না করেছি আজকে মাছ। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bd Vlogger Tinny চ্যানেলে আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম জানাচ্ছি নতুন দিনের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আজকে ইতালিতে সাপ্তাহিক ছুটি, আজকে রবিবার, বাচ্চাদের স্কুল বন্ধ, সেই সাথে বাচ্চাদের পাপারও ছুটি। তো সবার জন্য হচ্ছে আজকে এই তো নাস্তা রেডি করতেছি সকাল সকালেই। আমরা আজকে হচ্ছে খাওয়া দাওয়া করে ঝটপট দুপুরের রান্নাটা সেরে নিব। আর ছেলেরা যাবে চুল কাটাইতে, ওরা চুল কাটাই আসলে তারপর আমরা যাব শপিংমলে। আশা করছি আপনারা আজকে আমার এই ভিডিওটা সম্পূর্ণ সময় জুড়েই আমার সঙ্গে থাকবেন। তো আমি এক এক করে অনেকগুলো রুটি আজকে বানিয়ে নিয়েছি, আর রুটিগুলো ভাজাও আমার হয়ে গিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন কতগুলো রুটি বানাইছি। এখন হচ্ছে রুটিগুলা টেবিলে সার্ভ করার পালা। তো সকালে যে ডাল রান্না করেছি, রুটি বানিয়েছি, এদিকে বড় ছেলেকে ডিম পোস্ট করে দিয়েছি, আর এদিকে ডিম ভেজে দিয়েছি, আমার দেবর আছে দেবরের জন্য, আর এটা হচ্ছে তাসমিরের পাপার জন্য, আর এটা হচ্ছে আমার জন্য। এই ডিমগুলো হচ্ছে মরিচ দিয়ে ভেজেছি, তো মরিচ পেঁয়াজ দিয়ে। এই তিনটা হচ্ছে বাচ্চাদের জন্য না, এই বড় প্লেটের এগুলো সব আমাদের জন্য। এই যে দেখতে পাচ্ছেন ডিম পোস্ট হচ্ছে, এইটা হচ্ছে রায়ান এবং তালহার জন্য। আমি এখন এখান থেকে হচ্ছে ভাগ করে দিব, দুজনেরটা আলাদা করে দিব, কারণ একসাথে করেছি তো যেন অল্প সময়ের মধ্যে হয়ে যায়। এইদিকে চা হয়ে গিয়েছে, দেখেন সরও পড়ে গিয়েছে চায়ের। তো চা এখন হচ্ছে চায়ের জাল অফ করে দিয়েছি, এখন সেকে নিব। তো আমার ছেলেরা এবং ছেলের বাবা সবাই ঘুম থেকে উঠেছে, তারা এখন ফ্রেশ হচ্ছে। দেখেন চায়ের কি ধোঁয়া উঠতেছে। আমাদের খাবার রেডি, এখন সবাই খেয়ে নিলেই হবে।
তো সবার জন্য নাস্তা রেডি। আমি কাপে হচ্ছে চা ঢালতেছি না, কারণ সবার নাস্তা করতে করতে চা ঠান্ডা হয়ে যাবে, পরে আবার ওভেনে চা গরম করতে হবে, তার চেয়ে এটার মধ্যেই থাকুক। এই যে দেখেন আজকে একেবারে
আমারটা এটা বের হইতেছে।
ভরপুর চা বানিয়ে নিয়েছি। এখন আমরা মা ছেলেরা সবাই মিলে খাওয়া দাওয়া করব। তুই কি তাসমির দেখেন হচ্ছে কিন্ডার চকলেট দিয়ে ও সাথে একটু বাদামের গুঁড়া দিয়ে কি বানাইছিল।
ভালো দেখাইতেছে না তো।
এখন কি এটার মধ্যে চা দিতে হবে?
হ্যাঁ হইছে বাস,
এটা তো গলে যাবে তাসমির,
ওটাই তো গলানোর কাজ, খাইলেও তো পেটে গোল্লা যাবে।
পরে গলায় খাইলেও পেটে গলে যাবে। আমার ছেলের কথা শুনুন।
হ্যাঁ ওটাই তো, কেন গোল্লা যায় না তো ওটাই।
হ্যাঁ গলে যায়। এখন তুমি খাইতে বসো। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া করতে থাকি, পরে আবার আপনাদের সাথে কথা হবে। এই তো ছেলেরা সবাই হচ্ছে সকালের খাওয়া দাওয়া মানে নাস্তা করে সবাই মিলে এখন যাচ্ছে চুল কাটাইতে। সাবধানে যাইও, ওকে ওকে, আল্লাহ হাফেজ। এই যে আমার বড় বাবাটা যাচ্ছে। তো আজকে হচ্ছে নাজমুল ভাইয়ের সাইকেলের পিছনে রায়ানকে নিয়ে গিয়েছে। আজকে মাশাআল্লাহ অনেক রোদ উঠেছে, ওদেরকে না এই ফাঁকা দিয়ে দেখা যায়। ওই যে যাচ্ছে সাইকেল নিয়ে। তাসমিরের লেট হয়ে গেছে মেন দরজা আটকাইতে গিয়া। ওই যে তাসমির যাচ্ছে। এই গাছটাই মাশাআল্লাহ যতই দিন যাচ্ছে ততই হচ্ছে গাছটার উন্নতি হচ্ছে। এই যে দেখেন এই গাছের গোড়া থেকে আবারও দুইটা যে ছোট ছোট সাইজের হচ্ছে গাছ বের হচ্ছে। আর আগের যে লতা দুইটা আমি দুই সাইড দিয়ে পেঁচিয়ে দিয়েছি, আগের লতা দুইটার এই যে দেখেন আগা হচ্ছে এই যে এই পর্যন্ত এসেছে। তো এই চারা দুইটা মানে এই যে গোড়া থেকে যেই আবার দুইটা লতা বের হচ্ছে, এই দুইটা আবার আরেকটু বড় হইলে একটা এই দিক দিয়ে দিব, আরেকটা হচ্ছে এই দিক দিয়ে দিব, দুইটা দুই দিক দিয়ে দিব। এখন কিন্তু গাছটা মাশাআল্লাহ আগের চেয়ে আরো বেশি সুন্দর লাগতেছে দেখেন। তো আমাদের আজকে দুপুরের খাবার হচ্ছে রান্নাবান্না কমপ্লিট। ছেলেরাও হচ্ছে চুল কাটিয়ে বাসায় চলে এসেছে। তালহাকে ওর পাপা গোসল করিয়ে দিয়েছে, আর রান্নার ফাঁকে আমি আবার রায়ানকে গোসল করিয়ে দিয়েছি, এই জন্য রান্নাটা শেষ হতে একটু লেট হয়েছিল। তো যাই হোক, অবশেষে রান্না কমপ্লিট। চলুন আপনাদের সাথে শেয়ার করি আজকে কি কি রান্না করেছি। তো আজকে হচ্ছে এই যে আলু ভাজি করেছি, আর সকালে যে ডাল রান্না করেছিলাম ডাল বেশি ঘন হয়ে গিয়েছিল, তার মধ্যে একটু পানি দিয়ে একটু পাতলা ডাল করেছি। আর এদিকে আলু দিয়ে কোরাল মাছ রান্না করেছি। আজকে মাছগুলো ভাজি নাই, এমনি মশলায় কষিয়ে আলু দিয়ে রান্না করেছি। এখানে দুই পিস হচ্ছে মুরগির লেগ পিস আছে গতকালকের, আর এদিকে হচ্ছে ইলিশ মাছ ভুনা আছে, এগুলো ফ্রিজে ছিল। তো যাই হোক, এইগুলোই হচ্ছে আমাদের আজকে দুপুরের খাবার। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো এখন সবাইকে হচ্ছে খাবার খেতে ডাক দিব, আর খাওয়া দাওয়া শেষ করে আমরা শপিংমলে যাব।
দুপুরের খাওয়া দাওয়া শেষ করে পরিবারের সবাই মিলে দীর্ঘ এক মাস পর চলে এসেছি বিশাল বড় একটা শপিংমলে। ওই যে কথায় আছে না, একের ভিতর সব। তো আজকে যেই শপিংমলে এসেছি এটার নাম হচ্ছে নাভেদা ভেরো। আপনার দৈনন্দিন লাইফে আপনার যা কিছু প্রয়োজন সব কিছু আপনি পেয়ে যাবেন এই নাভেদা ভেরো শপিংমলে আসলে। তো দীর্ঘ এক মাস পর শপিংমলে এসে মনটা আমার খুশিতে ফুরফুরা হয়ে গিয়েছে। আশা করি আপনারা আমাকে দেখেই বুঝতে পেরেছেন। তো চলেন শপিংমলের ভিতরে যাই, গিয়ে দেখি কি পরিস্থিতি, সেই সাথে কি কেনাকাটা করি অবশ্যই আপনাদেরকে দেখাবো, আর কোন কোন শপিংমলে ঢুকি তাও দেখাবো। তো এই তো শপিংমলের ভিতরে চলে এসেছি। আর বাসা থেকে প্রায় 40 মিনিটের মতো সাইকেল চালিয়ে তারপরে আজকে শপিংমলে আসতে হয়েছে। তবুও মনটা আমার ফুরফুরা, কারণ শপিংমলে ঘুরতে এসেছি বলে কথা। তো ট্রাম লাইনে ট্রাম নাকি নষ্ট হয়ে গিয়েছে, তাই সাইকেল জার্নি করে আমাদের শপিংমলে আসতে হয়েছে। এদিকে তাসমিরের পাপা সবার মাথা থেকে হচ্ছে টুপিগুলো খুলে নিচ্ছিল, আর এই ফাঁকে তালহা হারিয়ে গিয়েছে। তো তালহাকে খোঁজাখুঁজি করতেছি, খুঁজতে খুঁজতে অবশেষে দেখলাম তালহা তালহার আঙ্কেলের সাথে হাঁটতেছে। মাশাআল্লাহ, খুব সুন্দর চাচা ভাতিজা হাত ধরে হাঁটতেছে। আসলে আমাদের চোখের আড়ালে চলে গিয়েছিল তো তালহা, তাই ভেবেছিলাম যে তালহা হারিয়ে গিয়েছে। আর এই ফাঁকে তাসমিরের পাপা আমাকে খুব চেতাইতেছিল যে শপিংমলে আসবো না, মানে হচ্ছে আমি একটু অভিমান করেছিলাম, কারণ সকাল থেকে আমি রেডি সংসারের সমস্ত কাজকর্ম করে, কিন্তু তারা বাবা ছেলেরা কিছুতেই রেডি হচ্ছে না, তাদের সময়ই হয় না শপিংমলে আসতে। আজকে যেহেতু শপিংমলে এসেছি, ডায়মন্ড গোল্ড যেখানে যা আছে সব দেখে নিব, সেই সাথে কেনাকাটা করতে পারলেও ছাড় দিব না। তো যাই হোক, ডায়মন্ডের রিং, নেকলেস এইগুলোর প্রতি কিন্তু আমাদের না মেয়েদের হচ্ছে একটু আকর্ষণ অন্যরকম। তো যাই হোক, চোখটা বুলিয়ে নিলাম, কিনতে পারি আর না পারি, চোখে শান্তি হচ্ছে বড় শান্তি। তো এই প্রাইমার্ক মার্কেট ঢুকবো, তো বাচ্চাদেরকে হাত ধরে বাচ্চাদের পাপা হচ্ছে সামনে হাঁটতেছে। এরপর শপিংমলে তো ঢুকেছি শপিং করার জন্য, একটা ঝুড়ি নিয়ে নিলাম। এদিকে আমি ধরে ধরে এক এক জিনিস দেখতেছি আর সেই সাথে দামটাও দেখতেছি। এই যে দেখেন 22 ইউরো এই ব্যাগটার দাম। আর এই যে দেখতে পাচ্ছেন শীতের একটা কোট, তো এটার দাম 35 ইউরো। এই পাশে আবার একটা কালো রঙের কোট, এটাও 35 ইউরো। তো ঘুরে ঘুরে দেখতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। আর এই হচ্ছে শীতের এই সোয়েটারটার দাম দেখিয়ে দিলাম, এটার দাম হচ্ছে 20 ইউরো। সবগুলো হচ্ছে দেখিয়ে দিচ্ছি। এই পাশে বাচ্চাদের হচ্ছে ড্রেসের কালেকশন। তো এইদিকে তালহা কিন্তু তার গার্লফ্রেন্ড পেয়ে গেছে, সে যেখানে যায় সেখানে এই যে ছোট বড় এক একটা গার্লফ্রেন্ডের সাথে তার দেখা হয়ে যায়, একটা মুচকি হাসি দিয়ে সে চলে আসে।
তো এদিকে তাসমিরের পাপা হচ্ছে তাসমিরের জন্য প্যান্ট খুঁজতেছে। তাসমিরের শীতের প্যান্ট দরকার, যেগুলা আছে সেগুলা একটু মানে হাইটে আর কি ছোট হয়ে যায়। তাসমির মাশাল্লাহ আপনাদের সবার দয়া আগের তুলনায় একটু লম্বা হচ্ছে, তবে মানে প্রচুর পরিমাণে শুকনা। তো এদিকে একটা এই যে মামপট দেখতে পাচ্ছেন বিশাল বড়, এখানে মনে হয় না হইলেও 2.5 থেকে 3 লিটার পানি এটাই ধরবে। এদিকে মার্কেট ঘুরে ঘুরে দেখতেছি। আমার যে সকল আপুরা ভাইয়ারা এখন পর্যন্ত হচ্ছে আমার এই ভিডিওতে লাইক দেননি, প্লিজ এখনই ঠাস করে একটা লাইক দিয়ে দিন, সেই সাথে সুন্দর একটা কমেন্টস করেন আর ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে ভিডিওটা শেয়ার করে দিন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি বাজিয়ে অল অপশন চালু করে রাখতে পারেন। নিয়মিত ব্লগ অথবা লাইভের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। এখানে সুন্দর এই বাটিটার দাম 2.5 ইউরো। আর এখানে একটা একটা করে ধরে ধরে দেখতেছি, প্রতিটা দামও দেখতেছি। যদি মন মতো হয়ে যায় অল্প স্বল্প দামে তাহলে তো নিয়েই নেব। অনেক দিন পর শপিংমলে এসেছি বলে কথা, খালি হাতে কি ফিরবো? যাই হোক কিছু না কিছু অবশ্যই কিনে নেব। তবে আজকে তো আমি নাভেদা ভেরো শপিংমলে এসেছি, তো এখান থেকে আবার যাব অন্য একটা শপিংমলে, সেই ভিডিও আবার অন্য ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। কারণ অন্য শপিং মলের ভিডিও যদি আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করতে যাই তাহলে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে আর আপনারা আনইজি ফিল করবেন, তো আমি তো সেটা চাই না। তো যাই হোক এদিকে আবার হচ্ছে একটা কানের দুল ধরে দেখলাম। এখন মিডিয়া ওয়ার্ল্ডের পাশেই আছি আমি। এই সময়টাতে তালহা আর রায়ান গিয়েছিল ওয়াশরুমে। এই ফাঁকে আমি আবার হচ্ছে একটু মোবাইলের কাভারগুলো দেখে চোখের একটু শান্তি জোগাড় করে নিচ্ছি। তো দেখতে দেখতে ভিডিওর শেষ পর্যায়ে কিন্তু চলে এসেছি। তো এখন আমরা ঘুরে ফিরে যাচ্ছি আবার একটা ডায়মন্ডের এই যে দোকানে। দেখেন এখানে কত কত সুন্দর সুন্দর ডায়মন্ডের নেকলেস, রিং সব কিছুর কালেকশন। আমার কাছে তো যেটা দেখি সেটাই ভালো লাগে। তো আপনারাও দেখে নিন। সবার যে কিনতে হবে এমন তো কোনো কথা নাই, তাই না? চোখ দিয়ে একটু দেখবো, দেখে যে একটা শান্তি, ওটাই তো আলহামদুলিল্লাহ। তো ঘুরে ঘুরে দেখতেছি আর একটু একটু করে ভিডিও শ্যুট করতেছি আমার সম্মানিত ভাইয়া আপুদের জন্য। তো ইতালির মধ্যে যারা আছেন তারা চাইলে হচ্ছে এই ভেনিসের মধ্যে যারা আছেন তারা চাইলে নাভেদা ভেরো চলে আসতে পারেন এখান থেকে কেনাকাটা করতে। তো এদিকে তাসমিরের পাপা তাসমির রং বেরঙের হচ্ছে মোবাইল দেখতেছিল। তো তাসমির বলতেছিল, মাম্মা দেখো কত সুন্দর সুন্দর মোবাইল। আমি বলি, বাবা আমার যেটা আছে এটাই আলহামদুলিল্লাহ, আর সুন্দর মোবাইল দেখে লোভ লাগিয়ে লাভ নাই। তো এবার এই যে আরেকটা শপিংমলে চলে এসেছি। এখানে শুধু হচ্ছে কোকারিজ আইটেম, তারপরে হচ্ছে ফ্রাই প্যান, তারপরে হচ্ছে পাতিল টাতিল এইসবের আর কি। এর পাশাপাশি আরেকটা শপিংমলে এই যে সুন্দর এক জোড়া হচ্ছে শু, সেই সাথে হচ্ছে ব্যাগের কালেকশন ছিল, কিছু ভ্যানিটি ব্যাগ ছিল। তো যাই হোক সব মিলিয়ে হচ্ছে ঘুরে ঘুরে আবার চলে এসেছি ওভিএসে। ওভিএসে যেহেতু এসেছি বাচ্চাদের জন্য হচ্ছে কেনাকাটা করব।
তো এদিকে তাসমিনের পাপা আগে আগে ঘুরতেছে আর আমি পিছে পিছে। তাই অবশেষে আবার টোনাটুনি একটা মিরর দেখে সেটার ভিতর থেকে ভিডিও করে নিচ্ছে। এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।